আগামীকাল থেকে শুরু হচ্ছে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত সন্তোষ মেমোরিয়াল ‘এ ডিভিশন দু হাজার তেইশ চব্বিশের এক দিবসীয় ক্রিকেট টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে মোট আটটি ক্লাব অংশগ্রহণ করতে চলেছে। অংশগ্রহণকারী ক্লাবগুলি হল বিসিসি, চলমান সংঘ, কসমোপলিটন, হারবে, মৌচাক, ওপিসি, পোলস্টার ও ইউবিএসটি। ম্যাচগুলি যথাক্রমে আগরতলা এমবিবি এবং নরসিংগড় স্থিত টিআইটি ও পিটিএজি গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে। প্রথম দিনের খেলায় এমবিবি মাঠে মুখোমুখি হতে চলেছে কসমোপলিটন বনাম ইউবিএসটি, টিআইটি মাঠে মুখোমুখি হবে মৌচাক বনাম হারবে এবং পিটিএজি মাঠে মুখোমুখি হতে চলেছে পোলস্টার বনাম ওপিসি। এই টুর্নামেন্ট চলবে আগামী বাইশে মে পর্যন্ত। এই চোদ্দ দিন একে অপরের সঙ্গে লড়াই করে যে শেষ পর্যন্ত পয়েন্ট টেবিলের এক নম্বর স্থান ধরে রাখতে পারবে সে টিমই চ্যাম্পিয়ন বলে গণ্য হবে। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ six double zero nine three eight three one three one অথবা nine four three six one seven eight seven four five. এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর পাঁচশো D rod, Triumph A plus, F E পাঁচশো পঞ্চাশ ডি, সেল পাঁচশো পঞ্চাশ D rod, Dalmia D S P, Star cement, Crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, B S F camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে।
Sonamura, Sepahijala, Tripura. যোগাযোগ nine three six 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 zero three zero five five, nine six one two five eight seven two three nine.